হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। Pretty Birds Mamun YouTube channel সকলকে স্বাগতম। হ্যালো দর্শক, এখনই দেখাবো প্রিটি বার্ডসের ক্যাট ডগ কীভাবে পালবেন, কীভাবে খাওয়াবেন, কত টাকা দাম, কত প্রাইস, এগুলো জানতে পারবেন। দর্শক, প্রিটি বার্ডসে কীভাবে আসবেন? ঢাকা ইউনিভার্সিটি মার্কেট, বাংলাদেশের সবচেয়ে বড় মার্কেট, পশু প্রাণী মার্কেট, কাটাবন, শাহবাগ পিজি হসপিটালের পাশাপাশি, জাতীয় জাদুঘরের পাশাপাশি কাটাবন, নিউ মার্কেট থানার পাশাপাশি কাটাবন, ঢাকা। Shop number 23, contact number 01711467381। দর্শক, প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওতে দেখবেন, লাইক কমেন্ট করবেন, চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা দর্শকদের জন্য প্রথমেই পার্সিয়ান লং হেয়ার দিয়ে শুরু করতে চাই। লং হেয়ার পার্সিয়ান মিডিয়াম সাইজের ফুল হোয়াইট কালারের। দর্শকরা, পার্সিয়ান হোয়াইট কালার, ও চোখটা কিন্তু অনেক কিউট, অনেক সুন্দর, ডল ফেজের। বয়স হচ্ছে 3 মাস, সম্পূর্ণ লিটার টেন আপ করা। ওদের ফুড আবার যেমন ড্রাই ফ্রুট খায়, চিকেন বয়েল, মিষ্টি কুমড়া সবজি, পেঁপে, গাজর, এগুলো বয়েল করে একসাথে ব্লেন্ডার করে খাওয়াতে পারবেন। দর্শক, ছোটো বাচ্চা থেকে স্বাভাবিক 4 টাইম খাওয়াবেন, যখন ওরা বড় হবে 3 টাইম খাওয়াতে পারবেন। আর গোসল করাবেন গরমের সিজনে 10 থেকে 15 দিন পর পর, যখন শীত পড়বে 15 দিন পর পর। নর্মালি পরিবেশে রাখবেন। আস্তে আস্তে ওদেরকে খাওয়া হলো পোশাক পায়খানা ট্রেন আপ করবেন। আর ওদের এক্সারসাইজ জিনিস, লিটার বা লিটার, শ্যাম্পু, এগুলো অবশ্যই নিয়ে নেবেন, ব্রাশ, আর রেগুলার ব্রাশ করবেন। এই ক্যাটগুলোকে দর্শক রেগুলার ব্রাশ করলে কি ওদের লোমগুলো জট পড়ে না, ওদের স্কিন প্রবলেম হয় না, ওদের হলো পশমও কম পড়ে। এগুলো অবশ্যই খেয়াল রাখবেন। আর আমাদের কন্ট্যাক্ট নাম্বার থাকবে, যে কোনো সুবিধা অসুবিধা আমাদের সাথে যোগাযোগ রাখবেন। দর্শক অবশ্যই আমাদের সাথে ভালো একটা নিয়ম জানতে পারবেন। দর্শক, অনেক সময় ফেসবুকে দেখবেন পেজে 20,000 টাকার বিড়াল 3 থেকে 4,000 টাকা দিয়ে থাকে। অনেক পেজে দেখবেন ফেসবুকে, আপনাদের কাছ থেকে আগে টাকা নেবে অ্যাডভান্স। এভাবে কোনোভাবে টাকা দিবেন না, কারণ একটা স্থানীয় প্রতিষ্ঠান থেকে দর্শক কিনবেন। ফেসবুকে সম্পূর্ণ প্রতারক। একটা ক্যাট যখন ওরা সেল করে, ওদের 20,000 টাকার ক্যাট 3 থেকে 4,000 টাকা দাম দিয়ে থাকে। 350, 390, 380 এভাবে আগে টাকা নেবে। টাকা নেওয়ার পরে নাম্বার ব্লক মেরে দেবে। এগুলো খেয়াল করবেন। একটা স্থানীয় প্রতিষ্ঠান থেকে যে কোনো বাসা বাড়িতে ভিডিও কলে দেখবেন, দেখার পরে তাদেরকে টাকা অ্যাডভান্স করবেন। আর আমাদের কাটাবন আসবেন, আইসি দিকে শুনে অবশ্যই কিনতে পারবেন। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি লং হেয়ারের পার্সিয়ান ডলফেসের, বয়স হচ্ছে 3 মাস ছেলে, মাত্র 10,000 টাকা। 10,000 টাকার মধ্যে এটা কিউট অ্যাক্টিভ ক্যাট নিতে পারবেন। সম্পূর্ণ লিটার টেন আপ করা, সম্পূর্ণ পেলেফুল। একটা ক্যাট যখন দর্শক সুস্থ থাকবে, তাদের পেলেফুল দেখবেন, অ্যাক্টিভ দেখবেন কত সুন্দর দেখবেন। তার লেজটা থাকবে মোটা। লং হেয়ার বিড়ালগুলো ওদের কিন্তু অনেক সুন্দর, ওর চোখটা কিন্তু অনেক সুন্দর। ওরকে একটা নাম দিয়ে রাখবেন, নাম দিয়ে রাখবেন, ওদের ওই নামে রিপিট করবে। আরও দর্শকদের জন্য আমরা কিউট ক্যাট দেখাবো, পার্সিয়ান। যারা স্মল সাইজের, ছোটো সাইজের পার্সিয়ান নিতে চান, বয়স কমের, এগুলোর বয়স হচ্ছে এখন 2 মাস। ওদের কালারটা হলো অফ হোয়াইট ক্রিম কালার, সম্পূর্ণ একটা প্লেফুল ক্যাট।
সম্পূর্ণ লিটার ট্রেন আপ করা, খুবই কিউট, খুবই সুন্দর। আমরা এগুলো দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি 12,000 টাকা। 12,000 টাকার মধ্যে কিন্তু দর্শক সম্পূর্ণ লিটার ট্রেন আপ করা পেলেফুল কিটেন, যেগুলো লং হেয়ারের বাচ্চার ডলফেজের। এটা হচ্ছে ব্রাউন কালার, এটা হচ্ছে ক্রিম কালার। এগুলো মাত্র 12,000 টাকা পেয়ে নিতে পারবেন, সম্পূর্ণ লিটার ট্রেন আপ করা। এর মধ্যে দর্শক দেখাবো মিডিয়াম সাইজের আরও কিউট মিডিয়াম কোটের আর কি, মিডিয়াম কোটের বিড়াল আমরা ক্রিম কালারের ডল ফেজের, বয়স হচ্ছে 2.5 মাস, ফিমেল। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি মাত্র 10,000। 10,000 টাকার মধ্যে মিডিয়াম কোটের অ্যাক্টিভ ফিমেল নিতে পারবেন, সম্পূর্ণ লিটার টেন আপ করা, সম্পূর্ণ পেলেফুল। ওদের ফুড আবার যেমন ড্রাই ফুড, চিকেন বয়েল, সবজি, মিষ্টি কুমড়া এগুলো খাওয়াতে পারেন। এর মধ্যে আরও আছে হোয়াইট কালারের, বয়স হচ্ছে 2.5 মাস, লং হেয়ার যেটা বলে, লং হেয়ার বয়েল, যে লোমটা বড় হয়, ডলফেস ফিমেল। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি মাত্র 10,000 টাকা। হোয়াইট কালার, সম্পূর্ণ হোয়াইট কালার, সম্পূর্ণ লিটার টেন আপ করা, মাত্র 10,000 টাকার মধ্যে এই ক্যাটগুলো নিতে পারবেন। সম্পূর্ণ পেলেফুল অ্যাক্টিভ ক্যাট নিতে পারবেন। সম্পূর্ণ পেলেফুল একটা ক্যাট দর্শক দেখবেন, তারা খেলবে, লাফালাফি করবে, খাওয়া দাওয়া ভালো করবে। একটা ক্যাট যখন সুস্থ থাকবে অবশ্যই তারা পেলেফুল থাকতে হবে, তাদের খাওয়ার রুচি ভালো থাকতে হবে। এগুলো অবশ্যই দেখে শুনে কিনবেন দর্শক। এই ক্যাটগুলো যখন কিনবেন যাচাই বাছাই করে অবশ্যই কিনবেন, অভিজ্ঞতার যদি লোক থাকে সাথে নিয়ে আসবেন, কারণ এই অ্যানিমাল ক্যাট ডগ কিন্তু দর্শক কোনোভাবে ওয়ারেন্টি গ্যারান্টি দেওয়া হয় না। কারণ এই ওয়ারেন্টি গ্যারান্টি কিন্তু দর্শক আমরা যখন কিনি আমরাও পাই না, আমরা দর্শকদের কোনোভাবে ওয়ারেন্টি গ্যারান্টি দেওয়া হয় না। এগুলো অবশ্যই খেয়াল করে কিনবেন, যে কোনো জায়গা থেকে কিনেন। এর মধ্যে দর্শকদের দেখাবো আরও বিশাল সাইজে, যেমন adult pair male female. এটা হচ্ছে টাইসন নাম, ফুল হোয়াইট কালারের বিড়াল, নাম হলো টাইসন। ওর বয়স হচ্ছে এখন 10 মাস, মেল। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি মাত্র 10,000 টাকা। 10,000 টাকার মধ্যে অ্যাডাল্ট মেল নিতে পারবেন। এর মধ্যে ফিমেল আছে, গোল্ডেন কালারের ফিমেল। যারা জোড়া নিতে চান জোড়াও নিতে পারবেন। ফিমেলটা দেখান দর্শকদের জন্য, আমি দর্শকদের দেখানোর চেষ্টা করি। ফুল গোল্ডেন কালারের ফিমেল, সম্পূর্ণ লেটার টেন আপ করা। এখানে মেল ফিমেল জোড়া আছে। গোল্ডেনটা যেটা ব্রাউন কালার হলো ফিমেল, ওর বয়স হলো 8 মাস, মেলটার বয়স হলো 10 মাস। জোড়া মাত্র 18,000 টাকা জোড়া নিতে পারবেন। জোড়াতে দর্শক মাত্র 18,000 টাকার মধ্যে জোড়া নিতে পারবেন। সম্পূর্ণ লেটার টেন আপ করা, সম্পূর্ণ পেলেফুল, ফুড আবার খায়, ড্রাই ফুড, চিকেন বয়েল, সবজি, ফিশ, এগুলো অবশ্যই খাওয়াতে পারবেন। এর মধ্যে দর্শক আরও দেখাবো blue eyes Persian. Blue eyes Persian, ওর বয়স হচ্ছে 1 বছর, সম্পূর্ণ অ্যাডাল্ট মেল। যারা ব্রিডিংয়ের জন্য মেল নিতে চান অবশ্যই ব্রিডিংয়ের জন্য নিতে পারবেন।
দেখতে অনেক কিউট, অসাধারণ। চোখটা কিন্তু কিউট, কারণ ব্লু আইস বিড়ালগুলো কিন্তু ওদের চোখটা নীল থাকে। ওর নাম অবশ্যই নাম আছে, যে কোনো বাসায় যারা পালবেন অবশ্যই একটা নতুন নামও দিতে পারবেন। আমরা অ্যাডেল পার্সিয়ান মেল হোয়াইট কালারের মাত্র 10,000 টাকা প্রাইস চাচ্ছি। 10,000 টাকার মধ্যে দর্শক এই ক্যাটটি নিতে পারবেন। এর মধ্যে আরও দেখাবো mix breed cat. Mix breed ক্যাটটা কিন্তু ওরা কিন্তু কিটেন, এগুলো পার্সিয়ান মিক্স ব্রিড। কালারটা কিন্তু সম্পূর্ণ আপনার ব্রাউন কালারের মধ্যে আর কি। ও বয়স হচ্ছে 1.5 মাস। সম্পূর্ণ ছোটো কিউটগুলো কিন্তু লিটার টেন আপ করা। ওরা নর্মালি ফুটোবার এখন চিকেন খায়, মিষ্টি কুমড়া খায়, সম্পূর্ণ খাওয়ার রুচি অ্যাক্টিভ পেলেফুল। এগুলো যারা দর্শক নিয়ে কম বাজেটে বিড়াল নিতে চান অবশ্যই আমাদের যোগাযোগ রাখবেন। আমরা প্রাইস চাচ্ছি মাত্র 2000 টাকা। 2000 টাকা পার পিস নিতে পারবেন। এর মধ্যে সম্পূর্ণ লিটারও টেন আপ করা আছে। এগুলো সম্পূর্ণ লিটার টেন আপ করা মাত্র 2000 টাকার মধ্যে নিতে পারবে এই ক্যাটগুলো। পার্সিয়ান মিক্স ব্রিড, এগুলো লোমগুলো বড় হবে, দেখতেও কিউট হবে। এর মধ্যে দর্শক আরও পার্সিয়ান আছে, মিডিয়াম কোটের পার্সিয়ান, হোয়াইট কালারের মিডিয়াম কোটের পার্সিয়ান, এটা হলো মেল। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি মাত্র 8000 টাকা। 8000 টাকার মধ্যে এই মেলটি নিতে পারবেন। লোমগুলো খুবই সুন্দর, ছেলে বেড়াল। এর মধ্যে আরও লোকাল মিক্স ব্রিড যেগুলো আছে দর্শক, আরও লোকাল মিক্স ব্রিড আছে যেগুলো লোকালের মধ্যে যেগুলো ঘরে পালা বেড়াল, এর মধ্যে ক্যালিকো আছে, বাই কালার আছে। এগুলো আমরা দর্শকদের জন্য মাত্র 1000 টাকা পার পিস চাচ্ছি। 1000 টাকার মধ্যে পার পিস নিতে পারবেন দর্শক, মাত্র জোড়া 2000। যারা জোড়া নেবেন আমরা 1500 টাকার মধ্যে এক জোড়া দিতে পারবো। এদের কিন্তু দর্শক আমাদের কিন্তু খাওয়া খরচ হয় না, তবু দর্শকের শখের জন্য মাত্র 1500 টাকার মধ্যে এই ক্যাটগুলি নিতে পারবে। এটা হলো ক্যালিকো, ওটা হলো বাই কালার, খুবই সুন্দর, খুবই কিউট, মাত্র 1500 টাকা জোড়া নিতে পারবে। এর মধ্যে আরও কিউট দেখাবো বেঙ্গল মিক্স ব্রিড। যারা দর্শক বেঙ্গল মিক্স ব্রিডের মধ্যে কি ওরা হলো ওদের চেহারাটা কিন্তু অনেক ভয়ঙ্কর, ড্র কাটা থাকে, দেখতে কিন্তু লোমগুলা কিন্তু অনেক সুন্দর। এগুলা কিন্তু পুরা টাইগারের মতো ড্র কাটা, দেখেন কত সুন্দর। এই লোমগুলো ছোট হয়, লোকাল যেগুলো বেঙ্গল মিক্স ব্রিড। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি মাত্র 2000 টাকা। 2000 টাকার মধ্যে এই মিক্স ব্রিডের করে নিয়ে যাবেন, পুরা টাইগারের মতো ড্র কাটা, লোমগুলা ছোট সাইজের। এগুলো আছে, এটা হচ্ছে ফিমেল, ফিমেল আছে, মাত্র 2000 টাকার মধ্যে নিতে পারবেন। এর মধ্যে আরও আছে যেমন মেল, যারা মেল ফিমেল নেবেন পুরা টাইগারের মতো ড্র কাটা, এটা হচ্ছে ছেলে, জোড়া মাত্র নিতে পারবেন 4000 টাকা। 4000 টাকার মধ্যে এই ক্যাটগুলো জোড়া নিতে পারবেন, সম্পূর্ণ টাইগারের মতো ড্র কাটা। বয়স হচ্ছে 2.5 মাস। এরা সাইজ একটু বড় হয়, দেখতে খুবই কিউট হয়, শর্ট হেয়ার যেগুলো বলে। এগুলো জোড়া মাত্র নিতে পারবেন 4000 টাকা দর্শক, পুরো টাইগারের মতো দেখতে অসাধারণ কিউট। দর্শকদের দেখান বাই করে।
দর্শক আরও দেখাবো, দর্শক আরও কিউট কিউট অপেক্ষায় থাকবেন দর্শক। এর মধ্যে আরও ব্রাউন কালার আছে, জিঞ্জার ব্রাউন কালার, বয়স হচ্ছে 5 মাস, ফিমেল, লং হেয়ারের বিড়াল, সম্পূর্ণ লিটার টেন আপ করা। আমরা বাইরে করে দেখানোর চেষ্টা করি। খুবই সুন্দর, খুবই কিউট, লং হেয়ারের, বয়স হচ্ছে 5 মাস, ফিমেল, জিঞ্জার ক্যাট। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি মাত্র 12,000 টাকা। 12,000 টাকার মধ্যে জিঞ্জার ক্যাটগুলো নিতে পারবেন। লং হেয়ারের লেজটা কিন্তু অনেক সুন্দর মোটা, সম্পূর্ণ লিটার টেন আপ করা, সম্পূর্ণ পেলে ফুড, নর্মালি ফুড আবার ড্রাই ফুড, চিকেন বয়েল, সবজি, মিষ্টি কুমড়া এগুলো খাওয়াতে পারবেন। কালারটা কিন্তু অনেক সুন্দর দর্শক। দর্শক ক্যাট যখন কিনবেন তাদের এক্সারসাইজ জিনিস, লিটার বক্স এগুলো অবশ্যই কিনে নেবেন, কারণ ক্যাট কেনার আগে এগুলো অবশ্যই কিনতে হবে, কারণ ওরা কিন্তু যে কোনো জায়গায় পটি অভ্যাস হয়ে যাবে। এই জন্য সম্পূর্ণ লিটার টেন আপ করা, ওরা লিটারে পটি করে। এর মধ্যে দর্শক আরও দেখাবো কিউট কিউট অডাই পার্সিয়ান। অডাই পার্সিয়ান কিন্তু দর্শক সবসময় পাওয়া যায় না, অনেক সুন্দর, অনেক কিউট অডাই আমরা দেখাই দর্শকদের জন্য। অডাই ফিমেল, এখানে কিন্তু দর্শক দুটোই ফিমেল আছে, হোয়াইট কালারের অডাই মিডিয়াম কোটের, সম্পূর্ণ অ্যাক্টিভ, সম্পূর্ণ অ্যাক্টিভ। চোখটা কিন্তু দুইটা দুই রকম, এটা হলো আল্লাহর দান। বয়স হচ্ছে 2.5 মাস। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি মাত্র 10,000 টাকা। 10,000 টাকার মধ্যে মিডিয়াম কোটের হোয়াইট বিড়াল ফিমেল পার্সিয়ান নিতে পারবেন, ডলফেজের। এর মধ্যে আরেকটা আছে লং হেয়ারের, এখানে পার্সিয়ান লং হেয়ারের নিতে পারবেন। 2.5 মাস বয়স, 3 মাসে অলরেডি পড়ছে। এটা হলো ফিমেল, ফিমেল বিড়াল, ডলফেসের, বয়স হচ্ছে আপনার 2.5 মাস, 3 মাসে পড়ছে। লং হেয়ারের বিড়াল, ওদের লেজটা কিন্তু অনেক মোটা, ফিমেল। আমরা মাত্র দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি 10,000 টাকা। 10,000 টাকার মধ্যে কিন্তু হোয়াইট কালারের ফিমেল নিতে পারবেন, বয়স হলো 2.5 মাস, সম্পূর্ণ পেলেফুল একটা অ্যাক্টিভ ক্যাট নিতে পারবেন, সম্পূর্ণ লিটার টেন আপ করা, দেখতে অসাধারণ কিউট। কারণ এই ক্যাটগুলো দর্শক যত দেখবে দর্শক কিন্তু ভালো লাগবে। দর্শক Pretty Birds একটা পুরাতন প্রতিষ্ঠান, একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, সবাই আইসি দিকে শুনে একটা ক্যাট কিনতে পারবেন। আর কাটাবন বাংলাদেশের সবচেয়ে বড় মার্কেট, এখানে আসবেন, আইসি দিকে শুনে অনেকটা পছন্দের ক্যাট কিনতে পারবেন। এখানে অনেকগুলো দোকানও আছে। এর মধ্যে আরও অ্যাডাল্ট ক্যাট আছে, যারা কম বাজেটে ব্রিডিং পেয়ার নিতে চান, অ্যাডাল্ট পেয়ারগুলা। এটা হলো ফিমেল, এটা অলরেডি বাচ্চা দিছি একবার। এটা হচ্ছে মেল, এটা হচ্ছে মেল, কালারটা কিন্তু গোল্ডেন, এটা হলো মেল ক্রিম কালারের, হোয়াইটটা হলো ফিমেল। আমরা দর্শকদের জন্য জোড়া ফুল অ্যাডেল মাত্র 12,000 টাকা। 12,000 টাকার মধ্যে এই জোড়াটি নিতে পারবে। যারা আগে যোগাযোগ করবে অবশ্যই আগে নিতে পারবেন। আর ভিডিও পাওয়ার সঙ্গে সঙ্গে আমাদের সাথে যোগাযোগ রাখবেন, যাদের পছন্দ হবে অনেক সময় আমাদের সাথে যোগাযোগ রাখলে এটা ভালো সুস্থ ক্যাট কিনতে পারবেন, মাত্র 12,000 টাকার মধ্যে নিতে পারবেন।
এর মধ্যে আরও দেখাবো দর্শক কিউট কিউট ছোট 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 কিউট, যারা ছোট বিড়ালগুলো চান অনেক সময় ঘরে পালার জন্য কম বাজেটের, এগুলো কিন্তু কালার কিন্তু খুবই সুন্দর। ওদের বয়স হচ্ছে এখন 40 দিন বয়স। যারা ছোট থেকে পালতে চান অবশ্যই যোগাযোগ রাখবেন। এরা নর্মালি খাবার যেমন ভাত খায়, মাংস খায়, ফিশ খায়, সবজি, এগুলো অবশ্যই খাওয়াবেন। ছোটো থেকে যেভাবে ট্রেন আপ করবেন ওইভাবে ঠিকবে। মাত্র এগুলো নিতে পারবেন 1000 টাকার মধ্যে। 1000 টাকার মধ্যে এই ক্যাটগুলা কালারফুল বাই কালার নিতে পারবেন। এর মধ্যে আরও আছে দর্শক কালার, যেমন এ কালার, ওরা কালার মিক্সগুলা, এগুলো বাই কালার মিক্সগুলো লোকালের মধ্যে, এগুলো দেশির মধ্যে আর কি, ঘরে পালা যেগুলো। এগুলো আমরা সর্বনিম্ন দর্শক আমরা 500 আমাদের এখান থেকে ক্যাট নিতে পারবেন। লোকাল যেগুলো বিট, যেমন ঘরে পোষা বিড়াল, আমাদের কাছ থেকে যোগাযোগ করলে মাত্র 500 টাকার মধ্যে এই ক্যাটগুলো নিতে পারবেন। এর মধ্যে আরও আছে পমিনিয়ান ডগ। পমিনিয়ান ডগ কিন্তু দর্শক একটা ফ্রেন্ডলি বাসার শখের জন্য পালার জন্য ডগ। দর্শক এটা হলো কালচার পমিনিয়ান। কালচার পমিনিয়ান কুকুরগুলা কিন্তু দর্শক ওদের কালারটা কিন্তু অনেক সুন্দর হয়, ব্রাউন কালার, ফেসটা ব্ল্যাক, সম্পূর্ণ ভ্যাকসিন পেপার সহ আছে। বয়স হলো 3.5 মাস। এটা হলো ছেলে ডগ। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি মাত্র 20,000 টাকা। 20,000 টাকার মধ্যে কিন্তু খুবই সুন্দর। ওর নাম আছে টমি। 20,000 টাকার মধ্যে ডগটি নিতে পারবেন। পমিনিয়ান ডগ, কালচার পমিনিয়ান, সম্পূর্ণ প্লেফুল অ্যাক্টিভ। নর্মালি খাবার খায় ওরা, dry food, chicken boil, Cerelac, মাংস, ভাত, এগুলো অবশ্যই খাওয়াতে পারবেন। এটা হলো ছেলে কুকুর, বয়স হচ্ছে 3.5 মাস, কালচার পমিনিয়ান। ওরা সাইজে ছোট থাকে, সম্পূর্ণ প্লেফুল, ঘরের ভিতর রুমের ভিতর রাখতে হবে। আমরা দর্শকদের জন্য প্রাইস যাচ্ছি মাত্র 20,000 টাকা। 20,000 টাকার মধ্যে এগুলো নিতে পারবেন। দর্শক Pretty Birds কীভাবে আসবেন? ঢাকা ইউনিভার্সিটি মার্কেট, বাংলাদেশের সবচেয়ে বড় মার্কেট, পশু প্রাণী মার্কেট, কাটাবন, শাহবাগের পাশাপাশি জাতীয় জাদুঘরের পাশাপাশি কাটাবন, নিউ মার্কেট থানার পাশাপাশি কাটাবন, শপ নম্বর 23, কন্ট্যাক্ট নাম্বার 01711467381। দর্শক সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।